Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। যদিও সবাই সবার মতো করে করে থাকেন, আজকে আমি আমার মতো করে আপনাদেরকে করে দেখাবো। আজকে আমি আপনাদেরকে চিকেন ললিপপ তৈরি করে দেখাবো। খুবই ইজি এবং খুবই ডিলিশিয়াস, বাচ্চাদেরও অনেক পছন্দ, ছোট বড় সবাই আমরা অনেক পছন্দ করি। তো চলুন দেখি এই চিকেন ললিপপটা কিভাবে তৈরি করতে হয়। চিকেন ললিপপ তৈরি করার জন্য আমি সবার প্রথমে আপনাদেরকে কিভাবে চিকেনটাকে ললিপপের শেপ দিতে হয় সেটা আমি দেখাচ্ছি। প্রথমে এই এই জায়গাটা খুব কেয়ারফুলি অবশ্যই একটা ধারালো চাকু নিতে হবে। ঠিক এখান থেকে এভাবে কেটে নিতে হবে। সো এখন মাংসগুলোকে জাস্ট এইভাবে করে উপরের দিকে নিতে হবে। এই রগগুলো পরে কেচি দিয়ে কিংবা চাকু দিয়ে কেটে নেওয়া যায়। এভাবে খুব কেয়ারফুলি জাস্ট অল্প একটু কাটার পরেই হাত দিয়ে ঠিক এইভাবে করে উল্টে দিতে হবে। এই যে ললিপপের একটা শেপ চলে এসছে। সো এই জিনিসটা কেটে ফেলে দিতে হবে। সো এটা আমি কেটে নিচ্ছি, এই জিনিসটা ফেলে দিতে হবে। এখানে যদি রগ, এরকম রগ চোখে পড়ে, সো এটা এভাবে ঠিক কেটে নিতে হবে। সো ভিউয়ার্স, ঠিক এইভাবে করে চিকেন ললিপপের শেপ করতে হবে। সো এখানে আমি অলরেডি করে রেখেছি। সো এটাকে আমি ভালো মতো এখন ধুয়ে নেব। আমি এখানে ফোর পিস লেগ নিয়েছি। এর মধ্যে এখন চিলি পাউডার, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চা চামচের মতো। জিরার গুঁড়োটা আমি হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চা চামচ। এখানে সামান্য আমি একটু হাফ চা চামচের মতো একটু অরিগানো দিয়ে দেব, যে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ।
এই জিনিসগুলো দিয়ে ভালো মতো মেরিনেট করে রেখে দিতে হবে। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, তেল দিয়ে দিচ্ছি সবার আগে এক চা চামচ, এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এটা প্রায় এক ঘন্টার মতো মেরিনেট করে রাখতে হবে। একটা জিনিস ভিউয়ার্স, যতক্ষণ আপনি মেরিনেট করে রাখতে পারবেন তত ততই কিন্তু আপনার এই ললিপপের টেস্টটা আরও বেড়ে যায়। এক দুই ঘন্টা যদি এই চিকেনটাকে মেরিনেট করে রাখেন তাহলে আরও ভালো হয়। অ্যাট লাস্ট আমি এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচের মতো লেবুর রস। সো আবার একটু মাখিয়ে নিচ্ছি। সো এখন আমি এটা প্রায় এক ঘন্টার মতো মেরিনেট করার জন্য ফ্রিজে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে দেব। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রেগুলার ময়দা এবং ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এরপর এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ মতো ইউজ করবেন। একটা জিনিস মনে রাখবেন, মেরিনেশনে কিন্তু অলরেডি মরিচের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। সো এখন এটাকে একটু মিলিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। মাংসটাকে আমি নামিয়ে ঠিক ব্যাটারটার সাথে ভালো করে জড়িয়ে গরম তেলে এই ললিপপগুলোকে ভেজে নেব। সো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে একটা। সো আমি উল্টে দিচ্ছি। খুবই মিডিয়াম আছে, আস্তে আস্তে ভাজতে হবে যাতে মাংসটা সেদ্ধ হয়। সো ভিউয়ার্স, আমার এটা ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম কালার করে চিকেন ললিপপগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এখন এটা উঠিয়ে একটা কিচেন পেপারের উপরে রেখে এই গরম তেলের মধ্যে আর একটা দেব। এরকম করে বাকি সবগুলো ভেজে নেব। সো এরপর আমি আর একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন কুচি।
জাস্ট এটা একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ক্র্যাশড করা চিলি। এটা যদিও অত ঝাল না। রসুনটাকে এবং মরিচটাকে খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কেচাপ। এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে পানি, খুবই সামান্য, দুই থেকে তিন টেবিল চামচের মতো সসটাকে করার জন্য। একটু সুইটনেস আনার জন্য আমি দিয়ে দিচ্ছি আমার হোমমেড সুইট চিলি সস। এখানে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি। জালটাকে একদম লো করে দিতে হবে এখন। এক্সট্রা সল্ট কিংবা এক্সট্রা চিনি দেওয়ার দরকার নেই। আপনারা যদি সুইটনেসের জন্য চিনিটাও অ্যাড করতে পারেন, আবার সুইট চিলি সসটার মধ্যেও যথেষ্ট পরিমাণে চিনি থাকে, সেটাও অ্যাড করতে পারেন। হাফ চা চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন আমি আমার চিকেন যে ললিপপগুলো ছিল সেগুলো দিয়ে দেব। জাস্ট সসটার সাথে অ্যাড করে দিতে হবে। সো এটা এখন জাস্ট এপিট ওপিট করে সসগুলো লাগিয়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার chicken lollipop. আশা করি এরকম করে বিকালের নাস্তায় কিংবা যে কোনো চাইনিজ কোনো ডিশের সাথে আপনারা সার্ভ করতে পারেন। অবশ্যই আমার মতো করে ট্রাই করবেন এবং আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমারও দোয়া রইল আপনাদের প্রতি। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।